আজকে বানাবো মজাদার আঙ্গুর মাখা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। এই আঙ্গুর ফলগুলা কিনে আনার পর একদমই খাওয়া হচ্ছিল না, কারণ এগুলা অনেক বেশি টক ছিল। টাকার কেনা জিনিস মায়া তো হবেই বলেন, তো সেজন্য ভাবলাম ফেলে না দিয়ে এগুলাকে লবণ মরিচ করে খেয়ে ফেলি। তো আগে আর কখনো খাইনি, আজকে প্রথম, জানি না কেমন হবে, তো সেটাই বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি আঙ্গুরগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এবারে এগুলোর ভেতরে বিচি ছিল, আমার মনে হয়েছে বিচিগুলো সহ ভর্তা বানালে এটা আসলে মজার হবে না, তো সেজন্য আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে এভাবে করে বিচিগুলোকে ফেলে দিচ্ছিলাম। আপনারা কেউ কোনোদিন এভাবে আঙ্গুর মাখিয়ে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এভাবে করে আমি সবগুলো আঙ্গুর কেটে নিব। তো এগুলা মাখানোর জন্য আমি বড় বড় দুইটা শুকনো মরিচ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, যে জন্য বেশি দেইনি, আমি মাত্র দুইটা দিচ্ছি এখানে। তো এই মরিচের মধ্যে বিট লবণ দিয়ে আমি খুব সুন্দরভাবে মরিচগুলোকে মাখিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। বারান্দায় অনেক বাতাস ছিল, যার জন্য মরিচগুলো উড়ে চলে যাচ্ছিল। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম কেটে রাখা আঙ্গুরগুলো। আঙ্গুরগুলো কাটার পরে আমি আবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবারে এটাতে আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তো আমি স্বাদটা আরও বাড়ানোর জন্য এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিলেও পারেন, নাও দিতে পারেন। তো এবার এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তো আমি অনেক সুন্দরভাবে মাখাচ্ছিলাম এটা। আপনারা যদি অন্যরকমভাবে মাখিয়ে খেয়ে থাকেন তাহলে কিভাবে মাখিয়ে খেয়েছেন সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আঙ্গুর মাখা বানাতে বানাতে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটাকে সাপোর্ট করবেন, ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আমার আঙ্গুর মাখা একদমই রেডি হয়ে গেছে। দেখুন দেখতে এটা কতটা সুন্দর লাগছে। এটা খেতে কেমন হবে জানি না, কিন্তু দেখে অনেক সুন্দর লাগছিল, তাই বারান্দায় দাঁড়িয়ে একটু সুন্দরভাবে ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আপনাদের এটা দেখে কি মনে হচ্ছে, এটা কি খেতে মজার হবে? এই তো এবারে এই মজার এবং আনকমন রেসিপিটা খাওয়ার পালা। তো আমি টেস্ট করছিলাম, সাথে আমার মেয়েও টেস্ট করছিল। তো ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে। সত্যি বলতে আমার কাছেও ভালো লেগেছে। আপনারা যারা খাননি এভাবে করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।